Most of the স্টুডেন্টের একটা কমন কনফিউশন থাকে যে তারা আসলে জানতে চায় যে কোন বিশ্ববিদ্যালয়ে চারুকলা পড়াশোনা করাটা আপনাদের জন্য অনেক ভালো হবে, অন অ্যাভারেজ স্পেসে কী কী বিষয় আপনি বিচার বিশ্লেষণ করবেন অ্যাডমিশন টেস্টের পরীক্ষা দেওয়ার আগে। সো আজকে আমরা ভিডিওতে এই বিষয়টি নিয়ে ব্রেকডাউন করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। সো জেনারেলি কোন ইউনিভার্সিটিতে চারুকলা পড়াটা বেস্ট হবে এই বিষয়টা বলার আগে আমাদের কিছু পার্টিকুলার বিষয়কে ভালোভাবে অবজারভেশন করতে হবে। সো তার ভেতরে পয়েন্ট নাম্বার 1 হচ্ছে যে আপনার লোকেশন, পয়েন্ট নাম্বার 2 হচ্ছে আপনার প্রিপারেশন, অ্যান্ড পয়েন্ট নাম্বার 3 হচ্ছে যে আপনি কতটা ডেডিকেটের সাথে ওই পার্টিকুলার এরিয়া বা ইউনিটের জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন। সো চলুন আমরা এটা নিয়ে একটু ডিটেলসে কথাবার্তা বলি। সো প্রথম যে পয়েন্টটা হচ্ছে সেটা হলো লোকেশন। কেন লোকেশন বলছি? মোস্ট অফ the স্টুডেন্টের ভেতরে অনেকের আসলে একটা ডিমান্ড থাকে যে সে তার নিজস্ব এরিয়া বা এলাকায় পড়াশোনা করবে, বা সেই ওই এলাকায় পার্টিকুলার এরিয়ায় থাকতে চায় বা পড়তে চায়। বা অনেক মেয়েরা থাকে, আপুরা আছেন যাদের বাবা মা হয়তো বা চায় না যে তাদের নির্ধারিত লোকেশন থেকে পড়াশোনা করুক বাইরে গিয়ে, বিশেষ করে তাদের এলাকার বাইরে বা আশেপাশের অঞ্চলের বাইরে। সো that's why এই বিষয়টাকে এইভাবে আমরা হাইলাইট করতে পারি। লোকেশনের জন্য আমরা আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার এখানে শেয়ার করতে পারি যে ঢাকায় যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে। সো আর্ট, মার্কেট, কালচার সব জায়গার দিক থেকে কিন্তু এই জায়গাটা বেশ গ্রুমিং আর খুব ভালো একটা অবস্থায় আছে। তো লাইক অনেকেই লাইক আসলে চায় যে এই পার্টিকুলার এরিয়ায় থাকতে বা এই স্পেসিফিক জায়গা থেকে আর কি পড়াশোনা করতে। সো লাইক সেই জায়গার দিক থেকে কিন্তু কম্পিটিশন লেভেলটা অনেক হাই থাকে। সো এই জন্য আমি আপনাদের বলবো যে যারা লোকেশনটাকে বেশি ফোকাস করতেছেন তারা অবশ্যই অবশ্যই পার্টিকুলার এরিয়াকে অবশ্যই ফোকাস করবেন। It means that যে আপনাকে অবশ্যই ওই স্পেসিফিক ইউনিটের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, ওই স্পেসিফিক অবস্থায় ভালোভাবে নিজেকে গুছিয়ে পড়তে হবে। যেমন মনে করেন যে আপনাদের অনেকের হয়তো বা ডিউর এক্সাম খারাপ হয়েছে, সো নেক্সট ঢাকার আশেপাশে বা ঢাকার ভেতরে যে ইউনিভার্সিটিগুলো আছে যেমন জাহাঙ্গীরনগর, জগন্নাথ, আপনারা এগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নেন।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
যদি আপনি পার্টিকুলার টার্গেটকে ফিক্স করে এগিয়ে যেতে পারেন, আপনার যে 100% ইফোর্ট আছে, আপনি লাইক একটা স্পেসিফিক জায়গায় দিচ্ছেন। সো এতে করে কিন্তু আপনার চান্স পাওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি বেড়ে যাবে। So most of the student আসলে এই ভুলটাই করে যে তারা অনেক বেশি পরিমাণে বই কালেক্ট করতেছে, বাট আলটিমেটলি তাদের কমপ্লিট পড়াশোনা হচ্ছে না। সো অনেক কিন্তু একটা গ্যাপ থেকে যাচ্ছে। সো এই মিস্টেকটা আপনারা করবেন না। অবশ্যই অ্যাডমিশন টেস্টে নিজেদের location, specific unit, specific subject and ইউনিভার্সিটিকে target করে আপনাকে পড়ে এই ধরনের কথাবার্তা বলার আগে সবার আগে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই যে অ্যাডমিশন টেস্টে এক্সাম হলের পারফরমেন্সটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। সো লাইক আপনি মনে করেন যে অনেক বই পড়তেছেন, কিন্তু আলটিমেটলি আপনার যেটা ফিনিশ পড়াশোনা রয়েছে, রিভিশন করা বা বারবার রিভিউ, এই জিনিসটা কিন্তু আপনার হচ্ছে না আলটিমেটলি। এতে করে কিন্তু আপনি পিছিয়ে যাবেন, আপনার কিন্তু এক্সামে যে কমপ্লিট প্রিপারেশনটা আছে সেটা কিন্তু ফুলফিল হবে না। এই জন্যে আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটি এক্সামের আগে একটা কমপ্লিট প্রিপারেশন কাভার আপ করতে হবে। রিভিশন করবেন বারবার করে, যেন আপনি ওই পার্টিকুলার বিষয়টাকে ভালোভাবে মনে রাখতে পারেন আর একই সাথে হচ্ছে নিজের প্রিপারেশনকে স্বয়ংসম্পূর্ণ করতে পারেন। এই জন্য আমাদের এমসিকিউ প্রিপারেশন আপনি কালেক্ট করতে পারেন, একই সাথে হচ্ছে আমাদের ড্রয়িং প্লাস এমসিকিউ প্র্যাকটিসও জয়েন করতে পারেন। সো কেন আমি এই কথাটা বলছি, কারণ এটার সাথে হচ্ছে সাবজেক্ট চয়েস বা সাবজেক্ট সিলেকশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মোস্ট অফ the student যেমন চায় গ্রাফিক্স ডিজাইন পড়তে বা ড্রয়িং, পেন্টিং বা প্রিন্ট মেকিং পড়তে, বা এটা হচ্ছে কম হার্ডওয়ার্কিংয়ের কাজ, যেমন সিরামিক্স, স্কাল্পচার হচ্ছে অনেক হার্ডওয়ার্কের কাজ। সো এরকম জায়গার দিক থেকে তারা এরকম সাবজেক্টে পড়তে চায়। তো আলটিমেটলি ওই বিষয়কে বিচার বিশ্লেষণ করে আপনাকে অবশ্যই অবশ্যই লোকেশনের পরবর্তী এই সাবজেক্ট সিলেকশনটা অনেক বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। দেন কিন্তু আপনি আপনার স্পেসিফিক জায়গা থেকে অনেক বেটার ওয়েতে এগিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাকে টপ লিস্টেড থাকতে হবে, টপ লিস্টেড হতে হবে, আর এই জন্য স্কোর আপনার অনেক বেশি কাউন্ট করা প্রয়োজন হবে। এর খুব সহজ মানে যদি আপনাকে বলি যে এক্সামে আপনাকে মিনিমাম প্রথম সারির দিকে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো স্পেসে যেতে পারবেন না। সো এটার জন্য সবথেকে ইজিয়েস্ট পার্ট হচ্ছে ডিইউ, আরইউ, জেইউ, একই সাথে হচ্ছে জেকেএনইউতে কিন্তু গ্রাফিক ডিজাইন সাবজেক্টটা রয়েছে। আর আদার্স ইউনিভার্সিটিগুলো কিন্তু আমরা সরাসরি print making, drawing, painting subject কিন্তু সরাসরি দেখে থাকি। সো অবশ্যই আপনি লোকেশন আর সাবজেক্ট সিলেকশনের বিষয়টিকে আপনার চয়েসেবল স্পেসে অবশ্যই মাথায় রেখে এগিয়ে যেতে হবে। থার্ড নাম্বার ব্যাপারটা হচ্ছে যে সবথেকে ক্রুশিয়াল যে পার্টটা, আপনার অ্যাডমিশন টেস্টে দেখা যাচ্ছে যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন কিন্তু আপনার আশানুরূপ ফলাফল করতে পারেননি, এতে করে আপনার অনেক বেশি পরিমাণে ফ্রাস্ট্রেশন পড়তেছেন। হ্যাঁ, এটা হবে, টেম্পোরারি এটা হবে, কিন্তু পরে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু আপনার যদি নেক্সট এক্সামের আগে যদি আপনি সময়গুলোকে নষ্ট করেন বা ভালোভাবে যদি পর্যবেক্ষণ না করে পরীক্ষা দেন, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি অনেক বেশি প্যারা খাবেন। এক্সাম হলে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা না বললেই নয়। এখন এই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে বা ওভারঅল এমসিকিউ বা ড্রয়িং এক্সাম দেওয়ার ক্ষেত্রে কোনো রকম মানে আপনি কমপ্লেক্সিটি ব্যাপারটা না দাঁড়ায় বা সরাসরি হচ্ছে ভালোভাবে স্পেসিফিক ওয়েতে এগিয়ে যাওয়াটা কিন্তু খুব জরুরি। লাইক আপনি এমসিকিউতে অনেক তাড়াহুড়ো না করলেন, এমসিকিউ পড়ার যে সিকোয়েন্সটা আছে সেটাকে ফলো করে অ্যান্সার করা, ওএমআর শিটটা ফিল আপ করা, আন্দাজে না বুঝে অ্যান্সার না করা। তো এটার জন্য আমি আপনাকে বলবো যে সবার আগে এমসিকিউতে 100% যেটা আপনি জানেন সেটাকে আগে অ্যান্সার করেন, 50%-এর নিচে যেটা জানেন সেটাকে আসলে অ্যাভয়েড করাটাই উচিত। একটা ব্যাপার হচ্ছে যে আপনাকে ইফোর্ট দিতে হবে মার্কস পাওয়ার জন্য, আপনাকে 100% ইনশিওর হওয়া যে কোশ্চেনগুলো আছে সেগুলো, আর পার্টিকুলার ইউনিটের জন্য ফোকাস না করে একটা স্পেসিফিক ইউনিটে ফোকাস করাটা আসলে খুবই ভালো। কারণ দুই নৌকায় পা রাখার থেকে আসলে এক নৌকায় এগিয়ে যাওয়া, 100% ইফোর্ট দেওয়াটা কিন্তু খুব জরুরি। কোয়েশ্চেন অ্যান্সারের ক্ষেত্রে অনেক কনফিউশন থাকে, মোস্ট অফ the স্টুডেন্টরা আমরা এটা দেখে থাকি, এটার ল্যাক হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে কোনো পার্টিকুলার ইউনিটে স্টিক না থাকা, অনেক বেশি পরিমাণে বই ফলো করা, নিজের ব্রেনকে অনেক বেশি পরিমাণে কনফিউশনে নিয়ে যাওয়া। সো এই জন্যে লাইক এক্সাম হলের মেইন যে টাইমটা থাকে তার আগের থেকে মিনিমাম 15 দিন আগে থেকে আপনাকে ভালোভাবে রিভিশন করে পরীক্ষার জন্য স্পেসিফিক প্রিপারেশনকে কাভার আপ করতে হবে। আর এক্সামের টাইমে এক্সাম হলে যে একটা প্র্যাকটিসটা আছে বা এক্সাম হলে যে পারফরমেন্সটা আছে সেটাকে বুস্ট করার জন্য আপনাকে আগের থেকে ভালোভাবে এগিয়ে যেতে হবে। রেজাল্টের ক্ষেত্রে হচ্ছে একটা মেইন কথা যে আপনি যদি পার্টিকুলার সাবজেক্টে আপনি খুব ভালো লেভেলের সাবজেক্ট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই ইউনিটের জন্য খুব হার্ডওয়ার্ক করতে হবে। কিন্তু আপনি যদি গড়িমসি করে পড়াশোনা করেন দেন আপনি হয়তো বা সাবজেক্ট পেতেও পারেন, কিন্তু অনেক লাস্টের দিকে আপনার ডিজায়ার সাবজেক্টও হবে না, হতাশ থাকবেন, অনেক বেশি প্যারা খাবেন। এই জন্য লাইক এটা মাথায় রাখবেন যে কীভাবে একটা প্রিপারেশনের থ্রুতে আদার্স যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটি আপনি কাভার আপ করতে পারেন পরীক্ষা, এমন বিষয়টা ফিক্স করাটা খুব জরুরি। যেমন চারুকলার ক্ষেত্রে আমরা সরাসরি সবসময় বলে আসছি বা দেখে থাকি যে আপনি লাইক একটা প্রিপারেশনের থ্রুতে অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবেন, কিন্তু জাস্ট নতুন যখন কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন কিছু পার্টিকুলার বিষয়কে আপনাকে ভালোভাবে শিখতে হবে। সো এই বিষয়টা কিন্তু আসলে খুব জরুরি। আর চারুকলার উপর আসলে বেস্ট চয়েস আর বেস্ট ইজিয়েস্ট ওয়ে কিন্তু আর কোথাও হতে পারে না। আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেল থেকে লাস্ট ভিডিওতে একটা প্রপার বিষয় ডিসকাশন করেছি যে সারা বাংলাদেশে কোন ইউনিভার্সিটি কতগুলো চারুকলার সিটস প্লাস সাবজেক্ট রয়েছে। সো আপনারা হোপফুলি ওই বিষয় ভিডিওটা দেখবেন। একই সাথে হচ্ছে আমি আজকে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো ভালো করে ফোকাস করে কোন ইউনিভার্সিটি আপনি পড়তে চাচ্ছেন সেই ইউনিভার্সিটি অবশ্যই সিলেকশনে যাবেন। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা অঞ্চল ভেদে, লোকেশন ভেদে, সাবজেক্ট ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি আসলে ভ্যালু অনন্য। সো কোনো ইউনিভার্সিটিকে আসলে বাদ দেওয়া যায় না যে এটা ভালো বা ওইটা খারাপ, এমন কিছু বলা যায় না। So you should try to better admission test for your future. So এই বিষয়টা জাস্ট মাথায় রাখলে কিন্তু আপনি দারুণভাবে লাভবান হতে পারবেন। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। শুভকামনা রইল, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।